জনতা মেলার নামে জুয়াবাজি, মেলার নামে জুয়াবাজি করতে হবে, বন্ধ করতে হবে।
গাইবান্ধায় জুয়া এবং হাউজির নামে যে অশ্লীলতা বন্ধে এলাকাবাসীর মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল, এই মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল নিয়ে তারা কিন্তু গাইবান্ধা জেলা প্রশাসকের কার্যালয়ে যাচ্ছে স্মারকলিপি প্রদানের জন্য।
জুয়াবাজি বন্ধ চাই, ডিসি অফিস চলো যাই, ডিসি অফিস চলো যাই, হাউজি বন্ধ চাই, নারায়ে তাকবীর।
আমরা আজকে সবাই হাত তুলে আল্লাহকে দেখাই, সবাই হাত তোলেন। যারা বাসায় রয়েছেন আমি তেনাদের বলতে চাই, সবাই এখানে একত্রিত হয়ে আমরা যদি আওয়াজ তুলি ইনশাল্লাহ এরকম অপকর্ম অসঙ্গতি আমাদের এলাকায় হতে পারবে না। আমরা প্রতিজ্ঞা করি, যদি তারা যত বড় শক্তিশালী হোক না কেন, আমরা অত্র এলাকাবাসী যারা এটার বিরোধিতা করি, যদি একজনের একটা পশমেরও ক্ষতি হয়, আমরা আমাদের জীবন বাজি রেখে হলো এর কঠোর প্রতিবাদ প্রতিরোধ করে তুলব ইনশাল্লাহ। চলতে দেওয়া হবে না। হাত উঁচু করে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমরা সবাই জেলে যাব, আমরা সবাই জেলে যাব, আমরা সবাই জেলে যাব। সবাই রাজি আছেন? যদি একজনকে আঘাত করা হয়, এই আঘাতকে আমরা আইন হাতে তুলে নেব না, এই আঘাতকে শক্তিতে পরিণত করে বাতিল যত শক্তিশালী হোক না কেন, এই তৌহিদি জনতা, শান্তিপ্রিয় জনতার একটা ফুৎকারে তারা উড়ে যেতে বাধ্য, ঠিক না থাকে? বুকে সাহস রেখে আমরা আইন হাতে তুলে না নিয়ে আমরা শান্তিপূর্ণভাবে আমাদের অভিভাবক ডিসি মহোদয়কে আমরা আবেদন দেব, তেনার সঙ্গে সরাসরি কথা বলবো, ইনশাল্লাহ আমরা শান্তিপূর্ণভাবে এখানে আসবো। এবং পরবর্তীতে যদি এটা বন্ধ না হয়, এটা করার চেষ্টা করা হয়, শান্তিপ্রিয় এলাকাবাসীকে সাথে নিয়ে পরবর্তী যে পদক্ষেপ সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, আমাদের এখানে মিছিল শুরু হবে। মিছিলের যে নির্দিষ্ট কথাগুলো রয়েছে, এই কথার বাইরে কোনো উস্কানিমূলক কথা আমরা বলবো না। আর প্রশাসনের যে সকল ভাই রয়েছেন, আমরা আপনাদেরকে বলছি, আমরা শান্তিপূর্ণভাবে যাব। আমরা এই সরকারকে সহযোগিতা করতে চাই, আমরা এই সরকারকে কখনো অসহযোগিতা বিকৃত অবস্থা ফেলতে চাই না। আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা উদ্বোধন যারা রয়েছেন তাদেরকে জানিয়ে দিন, এই শান্তিপ্রিয় জনগণকে যদি অশান্ত করে তোলা হয়, এই শান্তিপ্রিয় জনগণের মতামতকে উপেক্ষা করে এখানে যদি গান, হাউজি, জুয়া বলা যদি চলে, এই শান্তিপ্রিয় জনগণ যদি খেপে যায়, পরবর্তীতে যা পরিস্থিতি হবে প্রশাসনকে দায়ভার নিতে হবে, ঠিক করে?
হাউজি নামে বেহায়াপনা। নারায়ে তাকবীর।
সংগ্রামী ভাইরা আমার, আমরা যাব রাস্তায় যদি কোনো বাধা বিঘ্নতা সৃষ্টির সামান্যতম চেষ্টা করা হয়, যেই হাত দিয়ে বাধা তৈরি করা হবে সেই হাতকে ভেঙ্গে গুড়িয়ে দেওয়ার জন্য সবাই রাজি আছেন?